ইস, খোকা ভালোই ছিল। খোকার জীবনে একটা ঝড় এসছে। সেই ঝড়টাকে না ওর বউ অন্য একটা মানুষের সঙ্গে চলে গেছে, সেইটা ওর একটা ঝড়। তো ও সেই ঝড়ের মধ্যে এমনিই একটা অশান্তির মধ্যে ডুবেছিল, ঠিক আছে। তারপরে কিন্তু আর একটা ঝড় ওর সামনে আসলো। সেই ঝড়টা কি ঝড় তোমাদের তো বুঝতেই হবে আর আমাকে বলতেই হবে। যদি তোমাদেরকে না বলি তাহলে হয়তো ওর ভিডিওটা হয়তো দেখেছো, কিন্তু অনেকটা হয়তো ইগনোর করে কেউ কেউ কেটে গেছো, তাই তো? তা সেই কথাটা নিয়ে কিন্তু আজকে আমি বসলাম। আমি অবশ্য দেখলাম, দেখে আমি ভাবলাম না এই ব্যাপারে তো একটু কথা বলাই যায়, তাই না? তো তার জন্য বসলাম যে না এই ব্যাপারে একটু কথা বলি। তো আমি বলি, তার আগে তোমাদেরকে ইন্টুটা দিয়ে তারপরে কথা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো দেখো, খোকার জীবনে সত্যি একটা ঝড় এসছিল, তাই তো? সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। জোর ঝড়টা যে এসছিল সেখানে কিন্তু ওর কোনো দোষ ছিল না, এটা মানতে হবে যে ওর কিন্তু কোনো দোষ ছিল না। এবার বাড়ির বউ যদি চলে যায়, সেখানে আমরা কিন্তু এমনি কিন্তু কোনো দোষ দেখিনি বা খাওয়া পড়া অভাব অটাটন এইসব কিন্তু দেখিনি। কিন্তু দেখো, সংসার করতে গেলে যে তুফান আসে প্রত্যেকটা সংসারে, সেটা আমরা কিন্তু কেউ বলতে পারবো না যে আমাদের সংসার হয় না। কেউ বুকের ছাতিতে হাত রেখে কেউ বলতে পারবে না যে আমাদের সংসারে অশান্তি নাই। অশান্তি যেদিনই হোক একটু হলেও হয়েছে, তাই তো? ঘুম এসে গেছে। তো সেইখানে খোকার জীবনে এমন একটা ঝড় আসলো, সেখানে ওর কোনো দোষ ছিল না। যেটা ছিল না সেটা আমি কিন্তু আগ বাড়িয়ে বলবো না। কিন্তু আর একটা মেয়ে ছেলে, যে বাইরের মেয়ে ছেলে এসে আর একটা ঝড় তুললো, এমনিই তো ওর ঝড় ছিল, তারপরে বাইরের একটা মেয়ে ছেলে এসে ওকে যে আবার একটা ঝড় তুললো, সেটা নিয়ে আমার একটু প্রশ্ন। সেটা কিন্তু আমি খোকাকে জিজ্ঞেস করতে চাই। তাহলে আমি জিজ্ঞেস করি বন্ধুরা। তা আমি খোকাকে এই কথাটাই বলতে চাই, খোকার নামটা দেয়া কিন্তু এই কি রুনা দিদি ভাইয়ের খোকা নামটা দিয়া। তো আমরা তো ওকে সন্দীপই বলি, তো আমরা সন্দীপই বলি, চলো সন্দীপ বলেই বলি। তো সন্দীপ, আমি তোমাকে কয়েকটা কথা জিজ্ঞেস করতে চাই যে তুমি তোমার জীবনে যে ঝড়টা এসছিল, যে তোমার বউ চলে গেছে, অন্য একটা ছেলের সঙ্গে চলে গেছে, মানলাম সেখানে তোমার কোনো দোষ ছিল না, যেখানে দোষ ছিল না সেটা বলবো না, কিন্তু কিন্তু মাত্র হলেও দোষ এখন আমরা পাচ্ছি, দোষ কিন্তু মাত্র হলেও পাচ্ছি, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। আগে যে এই যে বাইরের একটা মেয়ে ছেলে এসে তোমাদের উড়ো আর একটা ঝড় দিয়েছে, সেই কথাটা কিন্তু তুমি বলেছ লাইভে, তাই তো? আচ্ছা, তুমি বুদ্ধিমান, বয়স যথেষ্ট হয়েছে, সেইখানে তুমি তোমার ছেলের সামনে তো কত মিথ্যা কথা বলো, সেটা তো জলযন্ত্র প্রমাণ তোমার লাইভেই। তারপরে যে এই যে বাইরের মেয়ে ছেলেটা ঢুকলো ঢুকলো যেদিন প্রথম দিন ঢুকেছিল সেই দিনকায় না হয় তুমি বা তোমার মা, নাহলে তোমার বাবা, তুমি ডাইরেক্ট না বলতে পারলেও তোমার মা বাবাকে দিয়ে বলাতে পারতে যে দেখো আমরা তো এমনি একটা চাপের মধ্যে আছি, যাহাতে আমাদের এরকম এরকম একটা ব্যাপার হয়েছে, তো এইটা নিয়ে আমরা জল বেশি ঘোলাঘুলি করতে চাই না, তো তুমি আর এসো না আমাদের বাড়িতে, আজকে যা এসছো এসছো, এর পরের দিন কিন্তু এসো না। আজকে যে কথাটা তুমি মুখ ছেড়ে বলছো, আমার মনে হয় মানুষ বলে না আগে তিতো পরে মিষ্টি, কিন্তু আমার মনে হয় যে না, আগে তিতো হয়ে পরে মিষ্টিটা হওয়া বেশি ভালো, তাই তো? তো সেই জায়গাটায় তুমি কিন্তু সেটা করনি। তুমি কি করেছো, সেই যে মেয়েটা বাইরের একটা মেয়ে ছেলে তোমার বাড়িতে ঢুকলো, আর জায়গাটা কে দিয়েছিল? নিশ্চয় তোমরা দিয়েছো, না হলে তো জায়গাটা পেতো না। এখন যেরকম তুমি বলছো যে ওই মানুষটা যদি আসে তো গেটের বাইরে একটা চেয়ার দেব, সেখানে বসবে, বাড়ির ভেতরে কোনো এন্ট্রি হবে না। তো সেই দিন কেন তোমরা বাড়ির ভেতরে এমনকি ঘরের ভেতরে জায়গাটা দিয়ে দিয়েছিলে? আর এই সীমাদি কিন্তু তোমাদের বাড়িতে গিয়ে খুব ভিডিও করতো, অনেক ভিডিও হতো, অনেক কথা আমরা শুনেছি জেনেছি ভিডিওর থেকে। সীমাদি যাহাতে ভিডিও করতো, মিনার পিসি, পিসেমশাই অনেকের মুখে কিন্তু আমরা অনেক কথা শুনেছি। এমনকি সীমাদি তোমাদের পাড়ায় ঢুকেও তদন্ত করেছে, তাই না? তো তখন তোমাদের খুব ভালো লেগেছিল, তাই না এই সীমাদিকে? হয়তো আমার কথাগুলো তোমার শুনতে আজকে খারাপ লাগবে সন্দীপ, কিন্তু এটাই সত্যি। সেই দিন কিন্তু তোমাদের পাশে কেউ ছিল না, ছিল শুধু কে? এই সীমাদি, তাই তো? এই সীমাদি। আর সীমাদিকে দেখাতে আরও মানুষ তোমাদের সাপোর্ট করেছে। আর তোমাকে সাপোর্ট কিন্তু শুরুতে আমার মনে হয় আমিই করেছিলাম। সেই চ্যানেলটা অবশ্য আমার নেই, এইটা আমার নতুন চ্যানেল। সেই চ্যানেলটায় যদি যাও Momo the Roster, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে যে সবার আগে কিন্তু আমি মুখ খুলেছিলাম যে কেন যে না, যেটা আজকে মিনা করেছে এটা কিন্তু সত্যি। কিন্তু আমি দেখেছি দীপ্তিদি, দেবশ্রীদি এরা কিন্তু মিনাকে সাপোর্ট করে ভিডিও করেছে, কিন্তু আমি সেখানে বলেছি না, এখানে মিনারই দোষ আছে, সন্দীপের কোনো দোষ নেই। সবার আগে কিন্তু আমি মুখ খুলেছিলাম, সেইটা হয়তো তুমি জানো না, কেননা তুমি সেই মানে আর তোমরা অনেক বড় ইউটিউবে কাজ করছো, অনেক নামি দামি একটা মানুষ তোমরা। তোমরা কি আর আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের ভিডিও দেখো না? দেখো না। তোমরা হয়তো আমাদের মতো ছোটোখাটো মানুষের ভিডিও আসলে সেটাকে ইগনোর করে চলে যাও, তাই না? কিন্তু যদি সেই দিন দেখতে সেই আমার ভিডিওগুলো, তাহলে বুঝতে বুঝতে যে না, আমি শুধু একলা আওয়াজ তুলেছিলাম তোমার হয়ে, কিন্তু আজকে তোমাকেই এই কথাগুলো আমি জিজ্ঞেস করছি। কেন জিজ্ঞাসা করছি? যে সেই দিন সীমাদিকে এত ভালোবেসে মাথায় তুলে রেখেছিলে, আজকে সেই সীমাদির সঙ্গে মানে বাইরের লোক হয়ে গেল, এটা শুনে কিন্তু সত্যি খুব কষ্ট পেলাম, সত্যিই খুব কষ্ট পেলাম। সেই বাইরের লোকটাকে কেন ঘরের ভেতরে জায়গা দিয়েছিলে? সেই বাইরের মানুষটা বার্থডে তোমার ছেলের, এই তোমাদের এত হইচই, এত অশান্তি বাড়িতে, তার মধ্যে তোমার ছেলের এত বড় করে একটা বার্থডে করা কেন? সেইগুলো সব পরের পয়সা ছিল, তোমার নিজের কিন্তু পাঁচ টাকা লাগেনি, বরং পরের পয়সায় তুমি যা বার্থডে করেছো সেইখান থেকে আমার মনে হয় তোমার পয়সা বেঁচে গেছে, কিন্তু কম হয়নি। আর গিফটের তো কোনো তুলনাই হয় না। আমার মনে হয় একটা ঘরের ভিতরে ভরে দিলেও সেই ঘরটা মানে আটবে না, এত গিফট পেয়েছিলে সবাই। শুধু তুমি না, তোমার মা বাবা সন্তান তুমি সবার জন্য। কার জন্য? ওই বাইরের মানুষটার জন্য, তাই না? আজকে তুমি সঙ্গীতা ম্যাডামকে কোথায় পেলে, কোথা থেকে আসলো? আজকে যার উপরে তুমি এত তাকে ভরসা করে এত বড় বড় কথা লেকচার তুমি এই ভিডিওর মাধ্যমে ছাড়ছো, হুম, কার দৌলতে? এই সীমাদির, তাই না? আসলে তোমরা মানুষ কেমন জানো তো সন্দীপ, বুঝে গেছি। মানুষকে যখন তোমাদের প্রয়োজন হয় তখন তোমরা ইউজ করো, যখন তোমাদের প্রয়োজন হয় না তখন কিন্তু তোমরা ছুঁড়ে ফেলে দাও। যেরকম মাটির ভাঁড়ে চা খেলে চাটা যেই শেষ হয়ে যায় তখন কিন্তু মাটির ভাঁড়টাকে ডাস্টবিনে ফেলে, সেরকম সীমাদিকেও তোমরা যখন তোমাদের প্রয়োজন ছিল সীমা যা বলেছে তাতেই কিন্তু তোমরা হাতে হা মিলিয়েছ। আজকে তোমার কাছে বাইরের লোক হয়ে গেল, ভাবতে না অবাক লাগছে, সত্যি ভাবতে অবাক লাগছে। ওই মানুষটা তোমাদের জন্য, তোমাদের জন্য কি না করেছে বলো তো? জামিন পর্যন্ত নিতে হয়েছে ওই মানুষটাকে, নিতে হয়নি? নিতে হয়েছে। তাহলে বলো সেই মানুষটাকে আজকে তোমরা কিভাবে ইগনোর করছো বুঝতে পারো? হুম, কিভাবে ইগনোর করছো বুঝতে পারছো? হুম, তো তোমরা যেরকম ইউজ করতেও জানো, আবার প্রয়োজন পড়লে ডাস্টবিনে ফেলে দিতেও কোনো দ্বিধাবোধ করো না। কেননা দেখো, সোমালি তো তোমারই নিজের বোন, তাকে তিন মাসের একটা বেবি, জানো তো এটাকে বলে ধারা না সুজান, ধার নিলে ধার দিতে হয়। তোমার মা যেরকম তিন মাসের একটা শিশু কন্যাকে দিয়ে দিয়েছিল তোমার দিদাকে, যে সে মেয়ে হয়ে জন্ম হয়েছিল বলে সেটাই তার অপরাধ ছিল। আজকে তোমার বাচ্চাকে তোমার বউ ফেলে গেছে কেন জানো? ধার।
তোমরা ধার শোধ করছো। আজকে যদি তোমার সন্তানটা মেয়ে সন্তান হয়ে জন্ম হতো, তাহলে তোমরা কবে টোল টুপলা বেঁধে মিনার বাবার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে, যাহাতে ও পুত্র সন্তান। তাই তোমার মা এত ভালোবাসে, কেননা তোমার মাও একটা কিন্তু মেয়ে, ঠিক আছে? হাঁচি উঠবে বাবা, সরি বন্ধুরা। তো তোমার মাও কিন্তু একটা কন্যা সন্তান, তাই তো? সে বোঝে না কন্যা সন্তানের কি ব্যথা, কিন্তু সে আবার মেয়ে হয়ে মেয়েদের পছন্দ করে না। কি ভাবো তো? আজকে তোমার মা ঘরের একটা বউ চলে গেল, হুম, সেখানে ভুল মানুষ মাত্রই হয়। মিনা যেটা করেছে সেটা হান্ড্রেড পারসেন্ট ভুল, সেটা হান্ড্রেড পারসেন্ট গলত, সেটা মেনে নেওয়া যায় না। সেখানে আমি বলবো না যে ও ওরকম একটা মেয়েকে তুমি মেনে নাও, এটাও কখনো বলবো না। কিন্তু অনেকে তোমাকে লিখছে, আমি দেখছি যে মেনে নাও, মেনে নাও, সন্তানটার দিকে মেনে নাও। আরে কাকে মেনে নেবে, কাকে মেনে নেবে? যে কোনোদিন সংসার বাড়িটাকেই চায়নি, শ্বশুর বাড়িটাকেই চায়নি, যে সন্তানের মুখ দেখে কোনোদিন তার চোখে এক ফোঁটা জল আসেনি, তাকে কি দেখে মেনে নেবে? এইটা ভুল ভাঙ কথা। এখানে আমি তাকে তাদেরকে সাপোর্ট করি না, এটা একদম ফালতু কথা, ঠিক আছে? তো সেইখানে আমার মনে হয় যে শুরু শুরুতে আসলে তখন ও প্রেমে পাগল ছিল, সে ভেবেছিল না না বাবা বোম্বের মতন একটা শহরে যাব, ঠিক আছে, বোম্বে দেখব, তারপরে অনেক রাজ করব, অনেক ঘুরবো, শপিং করব, ওর তো এগুলো লালস ভরা। তো সেইখানে ভুল তো করেছেই, সেই ভুলের কোনো ক্ষমা হয় না, ভুল ওর অনেক করেছে। কি এর আগের ভিডিওতে আমি বলেছি কোথাও একটু তোমাদের ফল্ট পাচ্ছি, কোনো জায়গায় না কোনো জায়গায় গলতি তো আছেই। আমার মনে হয় তোমার মা চায় না যে ওই বাড়িতে উনি বয়স হয়ে যাক, উনি রোগে পড়ে থাক। আগে দেখে খুব কষ্ট হতো, কিন্তু এখন মনে হয় না কেন জানো তো? এখন এই কারণেই মনে হয় না যে ওই মানুষটা চাই না যে বাড়িতে একটা বউ থাকুক, বাড়ি হইচই থাকুক। চাই চলো আমার একটা দাদু ভাইয়ের দরকার, সেটা আছে, আমার ছেলে আছে, একটা স্বামী নামমাত্রে আছে, নামমাত্রে, ঠিক আছে, ব্যাস আছে, এদেরকে নিয়েই থাকি। ছেলের যে বউয়ের দরকার সেটা আমার মনে হয় না তোমার মা চায়, বুঝেছ তো? স কথার একশো কথা, মানে এক কথা, স কথার এক কথা, যে আজকে তুমি যাকে বাইরের মেয়ে ছেলে বলছো না, সেই কিন্তু একদিন তোমাদেরকে দুই হাত দিয়ে এরকম ঢালের মতো তাকিয়েছিল, ঠেকিয়েছিল, জানো তো? আজকে সেই মানুষটাকে যে এত বড় বড় কথা বলছো না, মানাচ্ছে না মুখে, জানো তো? তা আমার মনে হয় সন্দীপ একটু হিসাব করে কথা বললেই বেশি ভালো হয়, বুঝেছো? যদি একটু হিসাব করে কথা বলো তাহলে মনে হয় নেওয়া যায়। আর হিসাবের বাইরে যদি কথা বলো, এখন তোমার ক্যামেরা, তোমার মুখ, তোমার চ্যানেল, তুমি কি বলবে না বলবে সেই শিক্ষা তো আর আমরা দিলে হবে না। তোমার ইচ্ছা, তুমি কি বলবে না বলবে, তাই না? যেরকম আমি ক্যামেরা খুলে বসে আছি, আমি কি বলছি না বলছি এটা আমার ভেতর থেকে বেরোচ্ছে, তাই তো আমি বলছি। দেখো, যেটা বললাম সেটাই, কিন্তু ভালো করছো না, ভালো তুমি করছো না, এটাই বললাম লাস্টে, ঠিক আছে? Tata, bye bye.